শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। তো দেখতে দেখতে দুর্গাপূজা চলেই এলো, আর কয়েকটা দিন বাকি। তো মহালয়ের আগে তো সব কিছু ঝাড়া পোছা যা যা আছে কাজ সব তো পরিষ্কার করে নিতে হবে। ভাবলাম ব্যালকনিটা দিয়ে আগে শুরু করি। তো অনেক দিন হয়েছে ব্যালকনিটা খুব অগোছালো হয়ে আছে, তো আজকে ভাবছি পরিষ্কার করব। আর রোদও উঠেছে, কাজের অত ঝামেলাও নেই। যেদিন ঝামেলা কম থাকে সেদিনই কিন্তু আমি মানে এগুলো পরিষ্কার করি, এক্সট্রা কাজ যেগুলো থাকে। প্রতিদিন তো নিয়মিত কাজ করেই থাকি, যদি একটু সময় পাই তাহলে কিন্তু অন্য কাজ করি, এটা সবার ক্ষেত্রেই হয়।
আয় গুড্ডু, গুড্ডু, আয় গুড্ডু, কি রে গুড্ডু?
আমার ছেলের ডাক নাম কিন্তু গুড্ডু, আর ভালো নাম ময়ূখ। তো আমি ব্যালকনিটা একটু সাজিয়ে গুছিয়ে রাখছিলাম বলে আমার ছেলেকে একটু মানে ডাকছিলাম, আর অনেকবার ডাকছিলাম তবুও শুনতে পাচ্ছে না, কারণ টিভি দেখছে তো ঘরে, তার জন্য। আর ব্যালকনির দরজাটা যেহেতু চাপানো আছে তার জন্য কিন্তু ও কথাগুলো শুনতে পাচ্ছে না। তো ওকে আমি দেখতে বলছিলাম যে কেমন হয়েছে সাজানোটা, তো ও দেখে বলল একই রকম নাকি আছি। তোমরা দেখে বলো তো একই রকম আছে কি না। দেখো টবগুলো যেগুলো ছিল এখানে সবগুলো কিন্তু আমি মানে একটু হালকা চেঞ্জ করেছি। আগে ওদিকে ছিল আর এখন কিন্তু এদিকে নিয়ে এসেছি। ব্যালকনিটা যেহেতু আমার অনেকটা বড়, এ দেখো ধনে পাতাগুলো কিন্তু বড় হয়েছে। এর আগে হয়েছিল বড়, মানে বেশি বড় হতে দেই না, কারণ প্রায় দিনই খেয়ে ফেলি, তাহলে বড় হবে কি করে, তাই না বলো? তো আজকে একটু এগুলো গুছিয়ে রাখলাম। এ দেখো জঙ্গল টঙ্গলগুলো সব পরিষ্কার করে দেব। পুজোর আগে মানে সব কিছুই করতে হয়, কিন্তু একটু জায়গা টায়গা সব কিছু চেঞ্জ করলে, জায়গা চেঞ্জ বলতে যে কোনো জিনিসই হোক সেগুলো কিন্তু চেঞ্জ করলে ভালো লাগে। দেখো তো গাছটাতে একদম ভর্তি হয়ে ফুল ফুটেছে। তো এখানে মানে যেগুলো গাছ ছিল সেগুলো আছে, এছাড়াও আমি এখানে লাকি ব্যাম্বু গাছটা আজকে লাগালাম, এখানে রাখলাম আর কি। এটা ও পাশে ছিল, এখন আমি এ পাশে নিয়ে এসেছি। লাকি ব্যাম্বু গাছটাও কিন্তু অনেকটাই বড় হয়েছে। তো এখানে তুলসী গাছটা ছিল, তুলসী গাছের টবটা কিন্তু আমি অন্যদিকে নিয়ে গেছি, মানে এদিকে। এই পাশটা কিন্তু এখনও নোংরা আছে, এটা পরিষ্কার করতে হবে। এই দেখো তুলসী গাছটা আজকে এখানে রাখলাম। মানে এখানে হচ্ছে একটা দেখো নয়নতারা ফুল গাছও আছে, এটাকে উঠিয়ে এখন লাগিয়ে দেবো আরেকটা টবে। তুলসী গাছটা এপাশে এতদিন রাখিনি কেন বলো তো? কারণ এখানে না খুব কবুতর থাকে, পাখি থাকে, তো পাখিরা প্রতিদিন এসে কিন্তু খেয়ে ফেলে। তার জন্য আমি চেয়ারের পাশে লুকিয়ে রেখেছিলাম যাতে পাখিরা দেখতে না পারে। তো বড় হয়ে গেছে গাছটা। আর এখানে দেখো নয়নতারা ফুল গাছটা আমি লাগিয়ে দিলাম। তো তুলসী গাছকে মানে এখন ওখানে যেহেতু রেখেছি, ওখানে এখন পুজো দেব, কারণ হয়তো এখন খাবে না পাখিরা, একটু বড় হয়েছে তো। দেখি তাও রাখলাম কি হয়।
আর এখানে গাছের যে মাটিগুলো আছে সেগুলো শক্ত শক্ত হয়ে গেছিলো বলে একটু মানে কুপিয়ে কুপিয়ে দিচ্ছি, তাহলে নরম হবে, গাছও কিন্তু সুন্দর হবে। মাঝে মাঝে যখন টবের মাটিগুলো শক্ত হয়ে যায় তখন কিন্তু আমি এরকম করে দেই, তাহলে হচ্ছে গাছগুলো ভালো হয়। এটা হলো আজকে আমার গাছের পরিচর্যা করা, মানে সময় পাই না দেখে এগুলো করি না, যেদিন সময় পাই সেদিন টুকটাক করে করি। এখানে দেখো, এখানে কিন্তু দুটো নয়নতারা ফুল গাছও আছে। এই গাছ দুটোতে যখন ফুল ফুটবে তখন কিন্তু দেখতে সুন্দর লাগবে। এখানে ধনে পাতা গাছও লাগিয়েছি। যেটুকুই পারি সেটুকুই আর কি করি, ভালো লাগে আমার গাছ লাগাতে। দুর্গাপূজার আর কয়েকটা দিন বাকি বন্ধুরা, অনেক কাজ আছে। আর যে গরম পড়েছে তাতে কিন্তু কাজ করা খুব মুশকিল ব্যাপার হয়ে যায়, তাই না? ঘর ঝাড়িনি এখনও, তো ঝাড়তে হবে, কারণ মহালয়ার আগেই তো সব করে ফেলতে হবে। আর কয়েকটা দিনই বাকি আছে, তার মধ্যে সব করে ফেলতে হবে। এখন চলো এগুলোতে একটু জল টল দিয়ে দিতে হবে, তারপরে কিন্তু গাছগুলো একটু ভালো হবে। এখন চলো গাছগুলোতে জল দিয়ে দেই। এত গরম পড়েছে কি আর বলবো বন্ধুরা, ঘেমে যাচ্ছি পুরো, আর সহ্য হচ্ছে না গরমটা। একটু যদি বৃষ্টি হতো তাহলে খুবই ভালো লাগতো। অনেক দিন হয়ে গেল বৃষ্টি হয় না, মানে মোটামুটি এক মাসের মতো এখানে বৃষ্টি হয়েছিল, তারপরের থেকে কিন্তু খুব গরম পড়ে গেছে। মানে এতটাই গরম লাগে, তার মধ্যে কারেন্ট থাকে না। এর মধ্যে তো 4-5 দিন এরকম ছিল, কারেন্ট খুব ডিস্টার্ব করতো, কারেন্ট ছিলই না, একবার আসে একবার যায় এরকম। তো খুবই অসুবিধা হয়ে যায় গো গরমের মধ্যে। তবে রাতে তো একটু ভালো লাগে, কারণ হাওয়াটা দেয় দেখে মানে শরীরটা ঠান্ডা হয়ে যায়। আর ইনভার্টার আছে দেখে রক্ষা, তা না হলে যে কি হতো। আগে তো খুবই কষ্ট করতাম যখন ইনভার্টার ছিল না, গরমের মধ্যে খুব কষ্ট করতে হতো। আর গরমের মধ্যে কারেন্ট এরকম করলে কিন্তু খুবই অসুবিধা হয়ে যায়। একেতে জলের সমস্যা, একে কারেন্টের সমস্যা, মানে মারাত্মক ব্যাপার। তো যাই হোক, আজকে কারেন্টটা ঠিকঠাকই আছে। এখন দেখো এদিকে আমি ওপাশের যে মানে ব্যালকনিটা, তো আমার মাঝখানে একটা দরজা আছে, তোমরা দেখতেই পেলে এই দরজাটা। তো এ পাশে আধাটা, তো ওই পাশে আধাটা আছে। তো আমি এ পাশে তো মানে আলু টালু যা যা আছে হাবা যাবা তোমরা দেখলেই কীরকম হয়ে আছে, ওগুলো আজকে ঠিকঠাক করব, পরিষ্কার করার চেষ্টা করব। আর ওদিকটা তো ঠিক করেছি, ফুল গাছগুলো ঠিকঠাক করে রেখেছি ওখানে। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আর এদিকে না মানে নোংরা ফেলার গাড়ি এক সপ্তাহ হয়ে গেছে আসে না, তার জন্য কিন্তু অনেক নোংরা জমে আছে। মানে কি যে বলবো তোমাদেরকে আর কি, অনেক নোংরা জমে গেছে, এগুলো সব ফেলতে হবে। কবে যে গাড়ি আসবে তার নাই ঠিক। এমনিতেই গরম, তার মধ্যে যদি এরকম মানে নোংরা জমে থাকে তাহলে তো ঘরে গন্ধ বেরোয় যায়।
নোংরা বলতে ওই যে রান্নাঘরের এঁঠো কাটা যা যা থাকে আর কি। তার মধ্যে মাছ কাটলে তো মাছের পেটের যে গন্ধ বেরোয়, ওগুলো অবশ্য মানে যেদিন নিয়ে আসে সেদিনই ফেলে দিই, কারণ মানে ময়ূখের বাবা নিয়ে যায়, গাড়ির ভরসায় আর থাকা যাবে না। ব্যালকনি পরিষ্কার করা আমার হয়ে গেল, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন রান্না করতে যাব, রান্নাটা আর শেয়ার করবো না তোমাদের সাথে। তার আগে একটু রান্নাঘরে কাজ আছে, চলো ওগুলো করে নিই। তো এখানে দেখো, এখানে ঝুড়ি আছে, তো এই ঝুড়ির মধ্যে না আমি প্লাস্টিক প্লাস্টিক রাখি, আর তার মধ্যেই দেখো কত আরশোলা। মানে এখানে প্রত্যেক দিনই আমি ঝুড়িগুলো বের করি, প্রত্যেক দিন দেখি কিন্তু এরকম আরশোলা বড় বড় আছে, ছোটো ছোটো বাচ্চাও আছে, মানে একদম আমাদের ঘরে পুরো ভরে গেছে। এখানে আলুগুলো যে ছিল, এগুলো আমি যেগুলো ঘরে রেখেছিলাম সেই আলুগুলো কিন্তু এখানে বার করে নিয়েছি, কারণ এখানে অনেকগুলো পচে গেছে, ওগুলো ঠিকঠাক করছি। যেগুলো ভালো সেগুলো রেখে দেবো, আর খারাপগুলো ফেলে দেবো। আর এই বাক্সটাও ফেলে দেবো। আর ব্যালকনিতে যে বাক্সটা আছে ওটা কিন্তু ঘরে নিয়ে আসবো, ওটাই এখন ঘরে থাকবে, আর এটা ফেলে দেবো। তো একটু বড় ওগুলো নিয়ে আসবো, একটু বাইরে রেখেছি কারণ একসাথে অনেকগুলো রেখেছি তো, তো ওগুলো একটু রোদ পাক, তারপরে কিন্তু নিয়ে আসবো। এখন সন্ধে হয়ে গেছে, আর সন্ধেবেলায় কিন্তু ছেলে খুব বায়না করছিল কিছু বানিয়ে দিতে, মানে প্রত্যেক দিনই ওকে কিছু না কিছু বানিয়ে দিতে হবে, মানে সন্ধেবেলার টিফিন মাস্ট বানিয়ে দিতেই হবে, তাও আবার নিজের হাতে করে। আমি বারবার করে ওকে বলি দোকানে গিয়ে কিছু কিনে নিয়ে আয়, ও কিনতে যাবে না, মানে আমাকেই কিনে নিয়ে আসতে হবে, এরকম একটা ব্যাপার। তো প্রতিদিন আর সন্ধ্যাবেলায় কি টিফিন বানিয়ে দিব বলো তো বন্ধুরা? তো আজকে ভাবলাম তাহলে একটু মালপোয়া বানিয়ে দেই, তো আমিও চায়ের সাথে খেয়ে নেব আর আমার ছেলেকেও খেতে দেবো। এমনি মালপোয়াটা খেতে ভালোই লাগে। আর এখানে আমি সুজি আর ময়দা দিয়েছি, তার মধ্যে মৌরি দিয়ে দিয়েছি। তো মৌরি দিলে সেন্টটা ভালো হয়, খেতে ভালো হয়। তো এখানে দেখো আমার মালপোয়াগুলো কিন্তু পুরো ফুলে গেছে, একদম গোল গোল হয়ে মোটামুটি হয়েছে, যেটাই পারি সেটাই বানাই আর কি। এখানে যদি আমি চালের গুঁড়ো দিতাম তাহলে কিন্তু মালপোয়াগুলো অতটা ফুলতো না আর ভালো হতো না। আমি জানি চালের গুঁড়ো দিলেই আমার হাতে মালপোয়া ভালো হয় না, সুজি আর ময়দা দিয়ে মোটামুটি হয়ে যায়। তো এতগুলোই বানিয়েছি, বেশি বানাইনি, যতটুকু তোমাদের দেখাচ্ছি ততটুকুই। তো চায়ের সাথে এখন খেয়ে নেব। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো এখনকার মতো টাটা, আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো আমার চাও হয়ে গেছে, আর ওদিকে আমার ছেলেও খেতে যেতে বলছে। তো চলো ছেলেকে খেতে দিয়ে দেই আর আমিও খেয়ে নিই।